হ্যালো এভরিওয়ান, Arpita Lifestyel vlogs-এ তোমাদের welcome জানাই। জানো তো বন্ধুরা, আজকে কিছুক্ষণ আগে থাকতে আমার মেয়েটাকে দেখতে পাচ্ছি না, তারপরে শেষে দেখতে পেলাম
ওই পিসির ঘর থেকে বোতলটা নিয়ে এসেছে, দিয়ে এখানে খেলা করছে। হ্যাঁ, এই যে এই বোতলটা কোথায় পেলি? হ্যাঁ, বালি ভরছিস কেন? বোতলটা কোথায় পেলি? ওই পিসির বাড়ি থেকে বোতলটা নিয়েছে, এই পিসির বাড়ি থেকে গিয়ে বোতলটা নিয়েছে, দিয়ে এখানে নিয়ে এসে ওদের বাড়িতে গিয়ে এখানে বসে বসে খেলছে। ও বোতলটা, ও জল খাবে রে। হ্যাঁ চলো আমি এই যে ওই সিজনেটা পিসিকে দিয়ে আসি গা। ও বোতলটা নিয়ে আয়, ওখানে পড়ে আছে, তুই নিয়ে আয়, আমি দিয়ে আসি, দিয়ে আসি চলো।
পিসি ওদিকে স্নান করছিল, তাই পিসিকে আমি দেখালাম না। আর এদিকে দেখো আমার মেয়ে উঁকি মারতে চলে এসেছে এখানে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসার পরই এই পিসির বাড়িতে এসে ওর বোতলটা মনে হয় রোদে শুকোচ্ছিল, ধুয়ে দিয়েছিল, দিয়ে তারপরে সেই বোতলটাকে নিয়ে বালির ওপরে উঠে এসে বালি ভরছে। আর আমি ওই বাড়ি থেকে প্রথমে আবঝা আবঝা দেখতে পেলাম যে ওটাই মেয়েটা। আমি অনেকক্ষণ ধরেই মেয়েটাকে খুঁজছিলাম, তারপর দেখতে পেলাম যে ওই মেয়েটা বালির ওপরে বসে ওই বোতলের ভেতরে বালি ভরছে। আমার মনা মাটা জানো তো খুব দুষ্টু হয়েছে, প্রচণ্ড দুষ্টু। একবার চোখের পলক না মারতে মারতে কোন দিকে যে চলে যাচ্ছে আর দেখতেই পারছি না। আর প্রচণ্ড দুষ্টু, দুষ্টুমি করে সারা দিন, ওর কিছু কাজ নেই, শুধু দুষ্টুমি করা। আর দেখো পিসিকে আবার বোতলটাকে ফেরত দিতে যাচ্ছে। আমি বললাম যে বোতলটাকে ফেরত দিয়ে আয়, ও আবার বোতলটাকে এখানে ফেলে দিল, আবার চলে গেল। তো টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।